বুবলিকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদেরকে দেবো যে বুবলি, যেই বুবলি নিজেকে শিক্ষিত বলে দাবি করে, যেই বুবলি নিজেকে হায়ার স্ট্যান্ডার্ড বলে মনে করে, সেই বুবলির আসল পরিচয় আজকে আপনাদেরকে দেব যে বুবলি কোথায় মানুষ হয়েছে, সে কেমন ফ্যামিলি থেকে বিলং করে, এমনকি যে বুবলি কতটা গরিব থেকে উঠে এসে এই শাকিব খানের টাকা দেখে শুধুমাত্র এক বিবাহিত ছেলেকে সে নিজের প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করেছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে বুবলি, যেই বুবলি সবসময় অহংকার করে, সবসময় নিজেকে নিয়ে বিরাট কিছু মনে ভাবে যে আমি বিরাট কিছু, অপু বিশ্বাস তো আমার কাছে কিছুই না, মানে বুবলি নিজেকে মনে করে যে আমি হায়ার শিক্ষিত, মানে সে খুব হায়ার এডুকেশনাল। তো বুবলি যেখানে দেখুন যে তার ব্যাকগ্রাউন্ড বা তার অতীতের কিছু জানলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। বুবলি ছোটোবেলায় কোথায় মানুষ হয়েছে, কেমন পরিবেশ থেকে উঠে এসছে, সত্যি আপনারা জানলে চমকে যাবেন যে যেই বুবলি, এটা কিন্তু সত্যি কথা, কিছু কিছু ভিউয়ার্সরা বলে বা কিছু কিছু ভালোবাসার মানুষরা বলে যে বুবলি কিন্তু শাকিব খানের টাকা দেখে শাকিব খানকে ভালোবেসেছে, আর শাকিব খানের টাকা সে পেয়ে গেছে, আর তার কিছু লাগবে না। শাকিব খান যেমনি বলবে, তাকে যদি শাকিব খান বলে যে ইন্ডাস্ট্রি ছেড়ে দিতে হবে, মানে সিনেমা জগৎ থেকে বেরিয়ে সন্তান আর বাচ্চা নিয়ে থাকতে হবে, মানে সন্তান আর ঘর নিয়ে থাকতে হবে, তো বুবলি কিন্তু সেটাতেও রাজি হবে সে সন্তান আর ঘর নিয়ে, কারণ সে তো আসল যে মানে টাকার যে যেখানে কি বলে ওটাকে, মানে যেখানে অ্যাকচুয়ালি টাকার ভাণ্ডার শাকিব খান, সেটাকেই তো সে নিজের বশে করেছে, নিজে প্রেম করে তার সাথে মানে সংসার করে একটি বাচ্চা হয়ে গেছে। আসল জিনিসটাকে তো ক্যাপচার করে নিয়েছে, তাহলে অন্য কিছু কি লাগবে, তাই না? তো আপনাদেরকে বলি যে আমি একটি পোস্ট দেখলাম যেখানে বলা হচ্ছে নিজেকে ওয়েল ব্যাকগ্রাউন্ডওয়ালা ফ্যামিলির মেয়ে দাবি করা বুবলি, বুবলি মাসির বলা হচ্ছে বোয়াখালীর সোনাইমুড়ির গ্রামের বাড়ির অবস্থা আপনাদেরকে এখানে দিচ্ছি, আপনারা দেখুন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি বড়টা, দেখুন বাড়িটার অবস্থা। 15 বছর পর্যন্ত নোয়াখালীর এই বাড়িতেই বড় হয় বুবলি। ভাবতে পারছেন এই বাড়ির কি অবস্থা? আপনারা বাড়িটা দেখুন, ভালো করে লক্ষ্য করুন আর বুঝতে পারবেন এই হায়ার এডুকেশনাল বুবলি যে নিজেকে হায়ার স্ট্যান্ডার্ড বলে মনে করে, মানে খুব একটা কি বলবো, খুব ভালো জায়গা থেকে, খুব বড় লোক, খুব শিক্ষিত, বিশাল কিছু নিজেকে মনে করে, তো সেই বুবলির অবস্থা দেখুন যে সে অতীতে কোথায় ছিল। তার 15 বছর পর্যন্ত ওই বাড়িটিতেই কাটে, যে বাড়িটি টিনে শুধু তৈরি করা। তো বর্তমান একটা ভাঙা টিনের ঘর ছাড়া আর কিন্তু সেই মানে বাড়িটির কোনো অস্তিত্বই নেই।
ওয়েল ব্যাকগ্রাউন্ডওয়ালা পরিবার, মানে পরিবার, আগে মিরপুর, এরপর উত্তর, মানে এই যে বুবলি যে বাড়িটা দাবি করেছে যে আমি বিশাল কিছু, তো সেই বলা হচ্ছে যে ওয়েল ব্যাকগ্রাউন্ডওয়ালা পরিবারের আগে, এই পরিবারটি আগে মিরপুর, এরপর উত্তরা ভাড়া বাসায় থাকতো। বর্তমান সে গোষ্ঠী শুদ্ধ, মানে পুরো পরিবার তাপসের গিফট করা 3 কোটি টাকার দামের একটি ফ্ল্যাটে থাকে। কারো উপহার করা একটি ফ্ল্যাটে, মানে তাপস নামে ব্যক্তিটি, সেই ব্যক্তিটি 3 কোটি টাকা তাদেরকে মানে একটা ফ্ল্যাট দিয়েছে, যে ফ্ল্যাটটি তৈরি করতে 3 কোটি টাকা লেগেছে। সেই ফ্ল্যাটে বর্তমান তারা থাকছে। তো বুঝতে পারছেন যে তাদের অবস্থা কি, তারা কোথা থেকে উঠে এসছে, কেমন পরিবেশ থেকে উঠে এসছে এই বুবলি, যে বুবলি সবসময় নিজেকে গর্ব করে। অনেকে বলে না যে বুবলি অহংকারটা করো না, অহংকারটা সাইডে রেখো। ঠিক বুবলির ভক্তরাও কিছু আছে যারা অন্ধের মতো বুবলিকে সাপোর্ট করে, এই বুবলির অহংকারটাকে আরও দিন দিন বাড়িয়ে তুলেছে। বুবলি নাকি বিশাল কিছু। সত্যি বুবলি বিশাল কিছু? কি করেছে ওই সিনেমা জগতে এসে কটা সিনেমা করেছে আপনারা বলুন তো, কটা সিনেমা করেছে? কিন্তু অপু বিশ্বাসের কাছে এমন নয় যে তার কাছে সিনেমার অফার যাচ্ছে না, হয়তো যাচ্ছে, স্ক্রিপ্ট পছন্দ হচ্ছে না, বা সিনেমায় যেই হিরো থাকছে তার সাথে হয়তো কাজ করতে যাচ্ছে না, অনেক কারণ হতে পারে। একটা সিনেমা তৈরি করতে গেলে অনেক কিছু পজিটিভ হলে, অনেক কিছুকে ভালো লাগলে তবে কিন্তু একটা নায়ক নায়িকা সিনেমা করার জন্য রাজি হয়। হতেও তো পারে যে অপু বিশ্বাস সেগুলোকে রিজেক্ট করছে, তার মনের মতো হচ্ছে না, তার ঘটনাটা ভালো লাগছে না, তাই না? কিন্তু অপু বিশ্বাসের যদি নাম খ্যাতি বা তার এখনও অবধি যদি জনপ্রিয়তা না থাকতো, তাহলে কিন্তু অপু বিশ্বাস এখনও অবধি যে কাজগুলো করে যাচ্ছেন, এমনকি অপু বিশ্বাস নিজের মুখে বলেছেন যে কিন্তু আমার অনেক কাজ এখনও পেন্ডিংয়ে রয়েছে, আমার অনেক কাজ, অনেক কাজের অফার পেয়েছি, তো সেই কাজগুলো এক এক করে আমাকে কিন্তু সারতে হবে। বুঝতে পারছেন? এই কাজগুলো অনবরত করে যাচ্ছে, অথচ তার জন্য কিন্তু কাজ আরও পেন্ডিংয়ে রয়েছে। তো কি বিশ্বাস হচ্ছে না? মানে অপু বিশ্বাস এখনও অবধি মানুষের এতটা ভালোবাসা পাচ্ছেন বা মানুষ তাকে এত চাহিদা করছে কেন? শুধুমাত্র কি অপু বিশ্বাসকে ভালোবেসে? আরে অপু বিশ্বাসের চাহিদা করছেন কারণ অপু বিশ্বাসের একটা ফিল্ড তৈরি হয়েছে, যে ফিল্ডে অপু বিশ্বাস ছাড়া আর কেউ নেই, ঠিক আছে? আর ঢালিউড ইন্ডাস্ট্রিতে অপু বিশ্বাসের ধারে কাছে আর কেউ নেই। ওই তো ঘুরে বেড়াচ্ছে পিছন পিছন বারিশা হোক, সকলে অপু বিশ্বাসের পিছনে পিছনে ঘুরে বেড়াবে, কারণ অপু বিশ্বাস ছাড়া আর কারো কিন্তু কোনো ঠাঁই নেই, ঠিক আছে? তো যাই হোক, বুবলির ব্যাকগ্রাউন্ডটা জানলেন, বুবলি কোথা থেকে উঠে এসছে, গ্রামের বাড়ি, ওই যে একটি ভাঙাচোরা বাড়ি থেকে বুবলি উঠে এসেছে। আমি বলছি না যে গরিব বলে তাকে আমি ছোট করছি না, কিন্তু যেই মেয়ে যেখান থেকে উঠে এসছে, ইভেন সেই বুবলি দাবি করেছিল যে আমি নাকি জানতামই না শাকিব খান বিবাহিত। ভাবুন, শাকিব খান বিবাহিত, সে এক সন্তানের বাবা, এটা কিন্তু বুবলি নাকি জানতোই না। তারপর বুবলি শাকিব খানের জীবনে চলে আসে, হঠাৎ করে জানতে পারে শাকিব খানের অলরেডি আগে কিন্তু একটি বিবাহিত স্ত্রী রয়েছে, এমনকি তার সন্তানও রয়েছে। এটা মানা যায়? হ্যাঁ, অথচ সেই বুবলি শাকিব খানের সাথে যখন প্রেম করছিল তখন কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে একটি কথা বলেছিল, যেখানে অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে প্রথম ক্যামেরার সামনে এসে অনেক কান্নাকাটি করেছিল, অনেক কিছু বলেছিল। তখন এই বুবলি চ্যাটাং চ্যাটাং করে বলেছিল যে এটা প্রফেশন না, এটা মানে অভিনয়, এই ধরনের কিছু বলেছিল, ঠিক আছে? তো সেই বুবলি কমেন্ট করে আবার সেই বুবলি পরবর্তীতে পাল্টে খেয়ে বলছে আমি জানতামই না যে মানে অপু বিশ্বাস শাকিব খানের ওয়াইফ। ভাবতে পারছেন? ছেলেকে নিয়ে প্রথম যখন ছেলে হয় তার ডিভোর্স হয়ে যায়, তারপর ছেলেকে নিয়ে প্রথম অপু বিশ্বাস ক্যামেরার সামনে এসে কান্নাকাটি করে কত কষ্টের কথা বলেছে যে আমার ছেলেটা কী দোষ করেছে, আমার ছেলেটা কেন বাবার অধিকার পাবে না, বাবার ভালোবাসা পাবে না, এগুলো বলেছে। এগুলোকে নাটক বলে আখ্যায়িত করেছে এই বুবলি, এই পরকীয়া রানী বুবলি, ঠিক আছে? তো যাই হোক, বুবলির কি বলবো, মানে বুবলি এত মানে অতীতে এত কিছু কিছু বলেছে যেগুলো বুবলি এখন চুপ থাকলেও বুবলিকে শুনতে হবে যে বুবলি অতীতে কী করেছে। আর কিছু চামচা আর চামচি আছে বুবলির, যারা অহেতু বুবলিকে, আমার মনে হয় ইচ্ছা করে বুবলিকে সমালোচনায় আসার জন্য বা আলোচনায় আসার জন্য, চর্চায় থাকার জন্য বুবলিকে এরা এভাবে প্রশংসা করে, যেটা অন্যায্য প্রশংসা। এবং আপনাদেরকে আরেকটা দিচ্ছি, দেখুন ফটো। ওখানে একজন বুবলির চামচি না চামচা, যাই হোক আইডিটা ঠিক মনে নেই, তাই হোক ওই ওখানে লিখেছে ক্যাপশনে, বীরের ফটো দিয়ে শাকিব খান এই যে নতুন সিনেমাটা, সোলজার সিনেমাটা করছেন, তার একটি লুক শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়াতে। সেই লুকটি মানে জাস্ট লুকটিতে রণবীর কাপুরের মতো লাগছেন, মানে পুরো দাড়ি কাটা, শুধুমাত্র গোঁফ রয়েছে, ঠিক আছে? আর যেখানে শাকিব খান পুরো মুখ ক্লিন শেভ, ঠিক আছে? তো সেই লুকটি শেয়ার করার পর সেখানে সেই লুকটি দিয়ে, মানে শাকিব খানের সেই ফটোটা দিয়ে পাশে বীরের ফটো দিয়ে বলছে যে শাকিব খান আর বীর নাকি হুবহু নকল, একদম কার্বন কপি। এটা কি কথা? হ্যাঁ, শাকিব খান ও শেহজাদ খান বীরের যেন, মানে শেহজাদ খান বীর যেন কার্বন কপি, পুরো বাপ কা বেটা। ভাবুন এরা কতটা মানে নির্লজ্জ, ভাবুন তো। হ্যাঁ, শাকিব খান আর বীর নাকি বাপ কা বেটা, আর ওইদিকে জয় তাহলে কার বেটা? শাকিব খান কি এটা বলেছে যে জয় আমার বেটা আছে কি নেই এ বিষয়ে সন্দেহ আছে, এই ধরনের কিছু বলেছে? কারণ শাকিব খান জানে যে বীর আমার সন্তান, জয়ও আমার সন্তান, তবে সন্তানের এক একটা সন্তানের এক এক রকমের গঠন। হয়তো জয়ের অন্য কিছু মিল আছে শাকিব খানের সঙ্গে, বীরের অন্য কিছু মিল আছে। আপনারা কিভাবে একটা বাচ্চাকে নিয়েও তফাৎ করেন বলুন তো?
সত্যি লজ্জা লাগা দরকার যে একটা বাচ্চা, যেই বাচ্চা শাকিব খান জয়কে ভালোবাসে, আমি জানি দুই সন্তানকেই শাকিব খান ভালোবাসেন, ইভেন ভালোবাসেন শুধু না, তাদের জন্য শাকিব খান কিছুই করতে পারেন। এই যে টাকা পয়সা ধন সম্পত্তি যা যা করছেন, কার জন্য করছে? শাকিব খান নিজের সন্তানদের জন্য করছো, মানে বীরের জন্য যতটা ভাবছেন জয়ের জন্যও আমি জানি ততটাই ভাবছেন। এই সমস্ত কিছুর ভাগ কে পাবে? তার দুই সন্তান, তাই না? বীর যতটা পাবে ততটা কিন্তু জয়ও পাবে। তো সেখানে কিভাবে বলছে বাপ কা বেটা, মানে জয় শাকিব খানের মতো না, ঠিক আছে, জয় অন্য কারো মতো। সন্তান জন্ম নিলে দেখবেন কেউ মায়ের মতো হয়, কেউ বাপের মতো হয়, কেউ ঠাম্মা দাদু এদের মতো হয়, কিন্তু বেশিরভাগই মা বাবার মতো সন্তানরা হয়। শুধুমাত্র এরা মানে মাঝখানে দ্বন্দ্ব লাগায়। তবে একটা কথা বলি, যতই অপবিশ্বাসকে নিয়ে খারাপ কিছু বলা হোক না কেন, তবে কিছু লাভ নেই, কারণ অপবিশ্বাস অপবিশ্বাসের জায়গাতে দারুণ আছেন উনি। যেভাবে উনি চলছেন, যেভাবে উনি সে প্রত্যেকটা দিন কাজের অফার পাচ্ছেন, সত্যি ওকে নিয়ে খোঁচা দিলে, মানে অপবিশ্বাসকে খোঁচা দিলে বরঞ্চ অপবিশ্বাসেরই লাভ, কারণ আরও বেশি বেশি করে চর্চায় থাকবেন। অপবিশ্বাস সিনেমা না করেও উনি এতটা চর্চায় রয়েছেন, এটা সত্যি বিরাট বিরাট পাওয়া শাকিব খান আর অপবিশ্বাসের। শাকিব খান এই যে নতুন সিনেমা সোলজার সিনেমা, যেখানে দেখুন একের পর এক নতুন করে নতুন চমক আসছে। কখনো আমরা শুনতে পাচ্ছি হঠাৎ করে যে এই সিনেমায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় উনি থাকবেন গিয়ে ভিলেন রূপে। এমনকি যে আবার শোনা যাচ্ছে যে এই সিনেমাতে নাকি কী যেন নায়িকাটার নাম, ইধিকা পাল নাকি এই সিনেমায় রয়েছে, তানজিন তিশা রয়েছে। এক এক সময় এক একটা করে তথ্য সামনে আসছে, যে তথ্যগুলো সত্যি শুনলে ভালো, মানে শুনে ভালো লাগছে যে না অমুক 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 অভিনেত্রী অভিনেতা রয়েছেন। আরও শুনতে পাচ্ছি যে বলিউডের আরও কিছু নায়ক নায়িকা এই সিনেমাতে অ্যাড হচ্ছেন সোলজার সিনেমায়। এবার দেখা যাক আগামীতে কী হচ্ছে না হচ্ছে। তবে শাকিব খান এই সিনেমাটা যে জোর কদমে আমাদের জন্য মারাত্মক কিছু নিয়ে আসছেন, এটা জাস্ট আমরা আশা করতে পারি। কারণ যেভাবে এক এক করে সামনে আসছে, সেখানে বলাই যেতে পারে যে শাকিব খান বিরাট কিছু আমাদের জন্য নিয়ে আসছেন। যাই হোক, আমি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। হ্যাঁ, একটা কথা বলি বুবলির ভক্তদের, এই যে বুবলির যা অস্তিত্ব দেখলাম বা দেখালাম আপনাদেরকে, অবশ্যই বলবেন যে এই জায়গা থেকে উঠে এসে কিভাবে অপু বিশ্বাসকে এতটা হিংসা করে, কিভাবে অপু বিশ্বাসের সঙ্গে নিজেকে মানে তুলনা করে, আর কীভাবে বুবলির চামচিরাও করে বুবলিকে অপু বিশ্বাসের সাথে তুলনা। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।